আমার পক্ষ থেকে এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে, পুরো আমবাগানবাসীর পক্ষ থেকে দেশ নায়ক তারেক রহমানকে ধন্যবাদ, প্রিয় নেতা মোর্শেদ হোসেন দীপ্তি ভাই, খুলশী থানার আহ্বায়ক হেলাল ভাইকে ধন্যবাদ, মুসা ভাইকে ধন্যবাদ, আর আমাদের সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি আসার পরে 90% নালার কাজ ধরা হয়েছে, 35টি মাঠের কাজ ধরা হয়েছে এবং যেন উনি যে কাজগুলো উদ্যোগগুলো নিয়েছে, আসলে উনি পরিচয় দিচ্ছে উনি জনতার মেয়র, উনি জনতার মেয়র। আসলে মানে আমরা ওনার কাছে কৃতজ্ঞ যে উনি প্রত্যেকটি ওয়ার্ডে একটি একটি মাঠের সংস্কারের কাজ করতেছে, প্রত্যেকটি ওয়ার্ডে, থানা, ইউনিটে উনি এই মশার ওষুধ বিতরণ করতেছে এবং এই কার্যক্রম আমাদের 6-7 মাস ধরে চলবে। এবং আমরা মেয়রের কাছে কৃতজ্ঞ রইলাম। আমি মেয়রকে বলবো, এই এলাকাতে আরো অন্যান্য অনেক কাজ রয়েছে, কারণ অনেক গরিব মাদকের অনেক সমস্যা আছে, এগুলো আপনি থেকে এসে আপনি এগুলো যাচাই বাছাই করে এই এলাকার উন্নয়নের কাজ আরো বিপুলভাবে করতে হবে। এবং আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।